কি সাউন্ড হয়েছে?
নমস্কার,
তো আসলে <clears throat> নমস্কার সবাইকে। আজকে আমরা আপনাদের আপনারা যেই বাসায় আমরা আমাদের দেখতে পাচ্ছেন, যিনি এই বাসার মালিক, ওনার সাথে আজকে থেকে দুই বছর আগে আমার পরিচয় এই ঘটনা নিয়ে, যে ঘটনাটা ওনার পুরান ঘরে ঘটে।
Tripura Ghost Hunter Investigators তরফ থেকে আমাদের সকল যে টিম আছেন, ওনাকে আমরা যদি আপনাদের কেউ যদি থেকে থাকেন তাহলে আপনি এই যে কেটু মিটারটা রয়েছে, কেটু মিটারটাতে নিজের উপস্থিতি সিগন্যাল দিয়ে জানাতে পারেন।
তো ওই ঘটনার কিছু বিবরণ, মানে প্রথম থেকে আজ পর্যন্ত ওনার সাথে কি কি ঘটেছে সংক্ষেপে উনি বলবেন, আপনারা একটু শুনে নিন, কথা বলবেন।
কেউ কি আছেন আমাদের আশেপাশে? এসছি আপনার সাথে কন্ট্যাক্ট করতে, আপনার সাথে কথা বলতে।
প্রথমত আমি বলবো যে দু হাজার বাইশের মে মাসের সাত তারিখে
তো বিগত কিছু সময় ধরে আপনাদের পরিবারের সদস্য
হুম
আমার মা মারা যায়।
এখানে অনেক
হুম
বাই the ফল ওই দিন আমি বাড়িতে ছিলাম না,
বিরত হচ্ছেন।
হুম
উনি কি ওনার বাবাই আছেন নাকি অন্য কেউ?
গুয়াহাটিতে ছিলাম অফিসের কাজে। তো মা বাবার আমি এক ছেলে হওয়াতে কাজটা করার দায়িত্ব ছিল আমার,
হুম হুম
একটু চুপ হয়, একবারে চুপ।
কিন্তু আমি করতে পারলাম না। তো বাবাকেই মুখাগ্নি সব কিছু করতে হলো। মানে এমন টাইমে মারা গেছেন দুপুরবেলা, যে টাইমে আমি খবর পেলাম চারটের সময়, তখন না ট্রেন না বাস না ফ্লাইট কিছুই নেই।
হুম হুম আচ্ছা।
বাধ্য হয়ে আমাকে পরের দিন সকাল সাড়ে এগারোটা আসতে হয়েছে।
হুম
এসে সব কিছু আমার প্রসেস করে দেন আমার ধরা টরা সব কিছু নিতে হয়েছে, ঠিক আছে, শ্রাদ্ধ শান্তি আগে যেরকম প্রসেস হয়।
হুম
দেন আমি তো সব কিছু ধরা টরা নিলাম। আসার পর সাড়ে এগারোটায় ফ্লাইটে পরের দিন আসলাম আট তারিখে মে মাসের।
হুম হুম
আর বাবাই রাত্রিবেলা মুখ অগ্নিমুনি করে সব কিছু করণ কারণ সব বাবাই করেছে।
হুম
তো আসার পরে কাজকর্ম হয়েছে, হওয়ার পরে এগারো দিন মাথায় কাজ ফাজ হলো। হওয়ার পরে থেকে মিসেস খালি দেখতো
হুম কাকে? আপনার বাবাকে?
আপনার আমার মাকে কন্টিনিউ বলতো।
আচ্ছা।
আমি বললাম না, এটা হয়তো মনে মনে ভাবো তার জন্য এরকম হয়, কিন্তু প্রায় দিনই ও বলতো রাতে ঘুমাতে পারে না, হ্যাঁ দেখে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে, হ্যাঁ পেছনে হাঁটে দাঁড়িয়ে আছে এরকম বলতো।
হুম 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 হুম
অ্যাকচুয়ালি আমার মা বাবা দুজনেই আরেকটা বিল্ডিংয়ে থাকতো, আরেকটা বাড়িতে, আমি এক জায়গায় থাকতাম।
আচ্ছা। হুম
তো আমি প্রথম প্রথম এটা একদমই ইয়ে করতাম, অ্যাভয়েড করতাম, বললাম যে এটা তো ইয়ে বিষয় না।
হুম হুম
তো হঠাৎ করে ছয় মাসের মাথায় আমার বাবাও হঠাৎ মারা যায় হার্ট অ্যাটাকে।
আচ্ছা। হুম
সেটা হয়েছে ওই বছরই ডিসেম্বরের পঁচিশ তারিখে রাত্রেবেলা।
হুম
হঠাৎ করে আগের দিন বাবারও শরীরটা খারাপ লাগছে, তো গিয়ে ডাক্তার দেখালাম।
হুম
দেখানোর পরে রাত্রে পরের দিন ডাক্তার বলে স্মোকিংটা একটু কমাতে।
হুম
বাবা স্মোকিং করতো বেশি, তো মা মারা যাওয়ার পর একা হওয়াতে স্মোকিংটা বেশি করতো।
হুম
বাই the ফল হঠাৎ করে পরের দিন সকালবেলা উঠে হার্টের ইয়ে ইয়ে হলো, হওয়ার পরেই ওনাকে আইজিএম নিয়ে গেলাম।
হুম
আইজিএম থেকে ওনাকে রেফার করলো জিবি।
হুম
জিবিতে রাত্রিবেলা সাড়ে দশটা নাগাদ উনি মারা যান।
হুম
হুম, তার কিছুদিন পর মধ্যে আর মানে বাড়িতে কোনো সমস্যা হয়নি।
হুম
ঠিক আবার এপ্রিল মে মাস থেকে দু হাজার তেইশ সালের এপ্রিল মে মাস থেকে আবার সমস্যাটা শুরু হলো, মারাত্মক সমস্যা।
হুম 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 কেউ কি আছেন আমাদের আশেপাশে?
মানে যেই রুমে বাবা ছ সাত মাস আমাদের ছিল, ওই রুমে আমরা দুপুরবেলা কোন রাত্রেবেলা দিনের বেলা যেতেই পারি না, গেলেই শরীরে গা শিহরণ দিয়ে ওঠে।
হুম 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 হুম
হ্যাঁ, প্লাস ঘরের মধ্যে বাবা যে সিগারেট খেত, সিগারেটের ধোঁয়ার গন্ধ, হ্যাঁ, প্লাস ধরুন আপনার ওই হঠাৎ হঠাৎ দেখতাম যে মা যে রান্না বান্না করতো, ওই রান্নার গন্ধ, হুম সরি, তারপরে ধরুন আপনার এই বাবা যে
কেউ কি আছেন আমাদের আশেপাশে? হুম রেকর্ড হইতেছে না? হুম। কেমন?
তোমরা কেন এরকম করতেছো?
সাবান দিয়ে কাপড় টাপড় ধুতো, ওই সাবানের গন্ধ ওই
হুম।
তুমি কোনো কারণ থাকলে জানাও।
ঘরে যাওয়াই যেত না।
হুম।
কি সমস্যা তোমাদের?
প্লাস আমাদের ঘরে তো মাঝে মাঝে মানে দুপুরবেলার দিকে এরকম প্রবলেম হতো, পাশের রুমে আমি থাকতাম।
দুটা বছর ধরে তোমরা ঝামেলা করতেছো একের পর এক, কন্টিনিউ আমাদেরকে রাত্রে থাকতে দাও না, দিনের বেলা থাকতে দাও না।
তো এরকম হয়েছিল যে আমরা চারজন একসাথে ঘুমাতাম, আমি, আমার মিসেস আর মেয়ের সাথে একজন কাজের মেয়ে ছিল,
কি সমস্যা তোমাদের কত? কেন তোমরা এমন করতেছো?
হুম।
আমরা একসাথেই ঘুমাতাম।
তোমাদের মনের মধ্যে ক্ষোভ
ভয়ে?
ভয়ে
থাকলে জানাও।
আচ্ছা।
রাত রাতের পর রাত জেগে থাকতাম, দরজায় নক করতো, হুম প্রায় দিনই লাইট জ্বালিয়ে ঘুমাতাম।
হুম। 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 হুম।
তো একদিন আমি কি হয়েছে, রাতে ঘুমিয়েছি, ঘুমার মধ্যে হঠাৎ করে তখন লাইট জ্বালানো ছিল না, ঘুমাচ্ছিলাম।
হুম। হুম।
তো হঠাৎ করে উঠতে গিয়ে গা মানে মুভ করতে গিয়ে দেখি একজন মহিলার মধ্যে কিরকম লাগলো, একদম দাঁড়ানো আমার খাটের মাঝখানে, দেখে চিৎকার করে উঠলাম।
হুম। হুম।
রাতে তখন দুটো বাজে।
হুম।
তারপর থেকে আমি মানে লাইট পুরো জ্বালিয়ে ঘুমাই।
হুম।
আমি সেটার জন্য আমি অনেক মানে বাইরে থেকে কুবির করিমগঞ্জ থেকে বিভিন্ন ধরনের মোল্লা,
তোমাদের কোনো সমস্যা থাকলে জানাও।
হুম।
হ্যাঁ মুসলিম ইয়ে, তো বিভিন্ন ধরনের যেখানে জানি কবিরাজ, যেখানে জানি গেছি, ওরা একটাই বলেছে
কবিরাজ। হুম।
কে আসো এখানে?
যে এক বছর না গেলে কিছুই হবে না,
হুম।
কালো ওষুধ না গেলে কিছুই করা যাবে না।
হুম।
আর বিপদনাশিনী বাড়ি, এই বাড়ি সেই বাড়ি, নানাও যে যেখানে বসে সেখানে গেছি,
ওরা কি কেউ মারছে?
হুম।
কিন্তু একটাই কথা যে এক বছর না গেলে, কালো ওষুধ না গেলে কিছুই হবে না, একটু সহ্য করতে হবে।
ওরা কি কেউ মারছে? তুমি এমনি বার
হুম।
মা বাবার ব্যাপার তো, মা বাবা হয়তো, মা বাবা যেহেতু আমি এক ছেলে, মা বাবার প্রতি একটা ইয়ে থাকে, সেটার ক্ষেত্রে এরকম করছি, এটা কিছুদিন থাকবে, এরপর আস্তে আস্তে চলে যায়।
কোথায় মারা গেছে? তোমার যদি জিজ্ঞেস করে যদি আসলে
হুম।
সেই হিসাবে আমি এক বছর গেল, বাৎসরিক করলাম, হ্যাঁ করার
হুম। হুম।
তোমাদের যদি কোনো তোমার যেই
পরও দেখি আর যাচ্ছে না।
হুম।
আসো, তোমার যদি কোনো
একদিন রাতের বেলা এরকম হলো, রাত দুটোর দিকে হঠাৎ করে আমার শ্বাস আটকে গেল। আমি হঠাৎ করে দু মিনিটে দু সেকেন্ডের মধ্যে কী করে যে উঠে গেলাম
তুমি তিনটা লাইট জ্বালায় দেখাও।
হুম। ঘুমের মধ্যে?
বিছানা থেকে ঘুমের মধ্যে, আমি নিজে বুঝতে পারলাম না।
হুম। ওই দিন রাত্রেই আমারে ফোন করছিলেন
যেই আসো এখানে,
হ্যাঁ, ওই দিন
আপনি। হুম।
তোমার যদি কেউ মাইরা থাকে, তুমি সেন্সারটা জ্বালায় দেখাও।
রাত্রেই তোমাকে ফোন করা। আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে প্যারানর্মাল এক্সপার্ট কেউ আছে কি না, কারণ আমি ম্যাক্সিমাম টাইম আমি এগুলো মানে দেখতাম।
হুম। হুম।
যেমন রাতের কোইল বলে একটা প্রোগ্রাম আছে বিশ্বজিৎ বলে, ওনার প্রোগ্রাম আমি খুব ফলো করি।
হুম। হুম।
তো ওনাকেও একবার দেখলাম যে লিখে পাঠালাম, যে সার্চ করে যে ওনার মোবাইল নাম্বার বা কিছু আছে কি না, পেলাম না।
কেউ মাইরা থাকে
হুম।
তখন আমি মিসেসকে বললাম দেখো আগরতলায় তখন একজন বললো যে এরকম এরকম দেখলাম গ্রুপের মধ্যে ইউটিউবে একজন আছে, উনি কথা বলে দেখো।
হুম। হুম।
তখন আমি জাস্ট আপনাকে ফোন করলাম, করার পর আপনি কি জিজ্ঞেস বললাম, বলার পরে আপনি আসলেন, এসে পরে দেখলেন
হুম। হুম।
যদি কেউ মাইরা থাকে তোমাকে দেখাবো,
হ্যাঁ যে এরকম এরকম বাড়িতে মানে ঢুকাই যায় না।
অনেক ধরনের প্রবলেম।
হ্যাঁ
তুমি চারটা লাইট জ্বালায় দেখাও।
এটা তো অনেকদিন আগের কথা,
ঠিক আছে, অনেকদিন আগে, গত বছর আপনার মে মাসের ঘটনা।
ঘটনা
হ্যাঁ, তারপর থেকে তো আরও এটা মানে প্রবলেম বেড়ে গেল।
বেড়ে গেল।
হ্যাঁ, রাত্রিবেলা আমরা কেউ ঘর থেকে বেরিয়ে বাথরুম যেতে পারতাম না, একসাথে যেতে হতো
কি প্রবলেম তোমাদের, কেন তোমরা এরকম করতেছো, তোমরা জানাও।
হুম।
চারজন মিলে।
হুম।
পাশাপাশি বাড়িতে কাউকে বলতে পারতাম না, বলার কিছু নেই, কেউ বাড়িতে আসবে না,
সমস্যা তোমাদের,
হুম।
এমন ঝামেলা কন্টিনিউ রাতের পর দিনের পর দিন যে না অত কালো সুস, মানে মানে এই মনে হতো যে আমি
হুম। হুম।
জানাও তোমরা।
বোধহয় আমার মনে হয় মৃত্যু, মিসেসও মনে করতো বোধহয় মৃত্যু।
এখানে কেউ আসো কি?
হুম।
আমরা এরকম বলেছিলাম যে আমার ছোটো মেয়ে আছে সাড়ে পাঁচ বছরের, যে আমরা গেলে ওর কী হবে, মানে প্রত্যেকটা দিনই ওর আমার এক বছর যাচ্ছিল,
হুম। হুম।
প্রত্যেকটা দিন মনে হচ্ছিল একটা বছর, কবে শেষ হবে, কবে শেষ হবে, বাৎসরিক কবে আসবে, কবে আসবে।
হুম। হুম।
আচ্ছা নমস্কার।
পুজোর দিনও, দুর্গা পুজোর দিনও আমরা কেউ বেরোইনি, লাস্ট দুর্গা পুজো
দেখেন আপনারা
হুম।
দুপুরবেলার মধ্যে পুজো
যে প্রবলেমগুলো
হুম।
দেখে বাড়ি চলে এসেছি, সন্ধ্যার পর আর কেউ বাড়ি থেকে বেরোয়নি,
বাসায় করেছেন সেটা অনেকেই
হুম।
একের সাথে ঘরের মধ্যে একটা ঘরের মধ্যে থাকতাম,
অনেকটাই মানে বাজে জিনিস।
হুম।
ওই ঘরে যেতেই পারতাম না।
হুম।
যে ঘরের মধ্যে আজকে আমরা
যে ঘরের মধ্যে,
জায়গায় থাকবে, আপনারা
প্রোগ্রাম করব।
হ্যাঁ
আপনার জায়গায় আপনাদের জায়গায় থাকবেন, এটাই স্বাভাবিক।
তারপরে <clears throat> আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, আমরা আজকের থেকে এক মানে এক বছর আগেও সেম প্রবলেম, ওনারা ঘুমাইতে পারতো না।
কিন্তু আপনারা সেই জিনিসটা না করে ওদেরকে এইরকমভাবে ডিস্টার্ব করছেন। আপনার নিজের ছেলেকে হয়তো কয়েকবার মারার চেষ্টা করেছেন আপনি, বা অনেক ধরনের ক্ষতি করতে চেষ্টা করেছেন।
আমরা যখন লাস্ট টাইম আসছিলাম, আমরা রাতে প্রায় তিনটা পর্যন্ত আমরা কিন্তু প্রোগ্রাম করেছি এবং খুব ভয়ানক মানে ইন্টিমেশন এখান থেকে পেয়ে যায়, অনেক ভয়ানক মানে প্রুফ পাই আমরা, কিন্তু তাদের পারমিশনের কারণে আমরা কিন্তু আপনাদেরকে বুঝাতে পারিনি।
যদি আপনাদের সাথে কোনো অঘটন ঘটে থাকে, আপনারা আমাদের সামনে যে সেন্সারটা আছে সেই সেন্সারটা একবার জ্বালিয়ে দেখাবেন।
কিন্তু আজকে অনেকদিন পরে এই সময়টা এসছে, দাদাও পারমিশন দিয়েছে।
আমাদের সামনে যে সেন্সারটা আছে সেন্সারটা জ্বালিয়ে দেখাবেন।
শুধু ওনার যে অ্যাড্রেসটা আছে ওইটা আমি লুকিয়ে আপনাদের সামনেই ওনার কথাগুলি শোনালাম।
আপনারা এখানে আসুন, আমরা কথা বলতে চাই আপনার সাথে।
আমরা আজকে এই রাতে প্রোগ্রামটা করব, এখানে একটা লাইভ হবে।
যদি আপনারা আপনাদের কেউ বলে থাকে
তারপরে দাদা আরেকটা ঘটনা হয়েছিল যে আপনার মেয়ের যে ডাক দিছিলাম,
হ্যাঁ মেয়েকে
তাহলে আপনি
ওই যে ঘটনা।
মানে দিনের বেলা সবসময় মেয়ে বাড়িতে একা থাকে,
আমাদের সামনে সেন্সারটা একটু জ্বালিয়ে দেখাবেন।
হুম হুম
কাজের মেয়ে মানে আমার দিদি আছে, উনি থাকেন
আমরা আপনাদের
হ্যাঁ
ওনাকে দেখা দেখাশোনা করার জন্য।
উপস্থিতি বুঝতে পারছি, ওনারা
হুম হুম
তো উনি পুজো দিচ্ছেন, ওকে কার্টুন চালিয়ে রেখেছেন, কার্টুন দেখছে।
কন্টিনিউ আমাদের এটার মধ্যে সিগন্যাল দিয়েই যাচ্ছে। আমরা চাই আপনারা
হুম
হঠাৎ করে ও ডাক দিয়েছে বলে ও এসে মানে পুজোর ঘরে গেছে
সরাসরিভাবে আমাদেরকে
হুম
পুজো ইয়ে করতে, গিয়ে দেখে টিভিটা বন্ধ হয়ে আছে।
সেই আপনাদের থাকার অনুভূতিটা বুঝাবেন।
হুম
তারপর সন্ধ্যাবেলা ও আমার, আমি অফিস থেকে এসেছি, এসে বসে কথা বলছি।
আপনারা আমাদের যে সেন্সারটা আছে সেন্সারটা জ্বালিয়ে দেখাবেন একবার।
হ্যাঁ, হঠাৎ করে আমার মনে হলো ওই রুমটায় দরজাটা খোলা, ওনার সাদা একটা কিয়ের মতো
হুম
কেউ কি আছেন?
একটা মনে হলো, যেই তাকালাম পলের পেরন নেই।
কেউ নেই।
আর কন্টিনিউ হাঁটার আওয়াজ, ঘরের মধ্যে হাঁটতো।
আমরা আপনাদের কোনো ধরনের কোনো ক্ষতি করতে আসিনি, সুতরাং আপনাদের ভয় পাওয়ার
ইভেন বাবা যে রাত্রিবেলা অসহায় মানে জল ভরতো
হুম
কোনো কারণ নেই।
ইয়ে ফিল্টার থেকে, ওরকম আওয়াজ হতো।
হুম হুম
হ্যাঁ, কন্টিনিউ হাঁটার আওয়াজ, ঘরে আমরা কেউ থাকতেই পারতাম না।
বা আপনি এই ঘরের মধ্যে যে কোনো একটা সাউন্ড করে দেখাতে পারেন,
রাত্রেবেলা সাড়ে এগারোটা বারোটার পর থেকে ঘরের মধ্যে একটা হাঁটা, মানে যেভাবে বাবা হাঁটতো সেভাবে হাঁটার আওয়াজ, বসতো বসার শব্দ, হ্যাঁ, ঘরের চতুর্দিকে হাঁটছে, ছাদের মধ্যে হাঁটছে,
হুম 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 হুম
যে কোনো সাউন্ড করে দেখাতে পারেন।
কন্টিনিউ হতো।
তারপর আপনার কতদিন মানে রাত্র অজাগার ছিলেন?
মোটামুটি ধরুন আপনার চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস continue.
তার জন্য আমার মিসেসের প্রেশার বেড়ে যায়, pressure one seventy five one eighty নিচে উপর।
দাদা কইতেছে যে মানে
হুম
ডাক্তারের দুটো জায়গায় চারটে ট্যাবলেট খেতে হয়েছে,
অন্য মানুষ যদি আগে
হুম
খেতে খেতে এখন আবার কিছুটা নর্মাল।
তারা কিন্তু সেরকম ডিস্টার্ব করে না, শুধু আপনাদের সাথেই করে না।
হ্যাঁ, কিছুটা নর্মাল হয়েছে, কারণ আমরা নতুন ঘরে শিফট করাতে, হ্যাঁ, সেভাবে গয়ার মাঝখানে গয়ার কাজ করে এলাম।
হুম হুম
হ্যাঁ, গয়ার কাজও গিয়েও এখানেও প্রবলেম করেছে,
হুম
দেখুন, আমরা রিকোয়েস্ট করবো আপনাদেরকে,
মারাত্মকভাবে গয়ার কাজেও প্রবলেম করেছে।
হুম
আপনারা এই জিনিসগুলি করা ছেড়ে দিন, আপনারা ওদেরকে ভালোভাবে বাঁচতে দিন।
হ্যাঁ, যাওয়ার পরে ওখানে গেছি নদীতে, ফল্গু নদীতে কাজ করে ফিরছি, আমি বিষ্ণুপদর যেখানে ইয়েটা,
হুম
আপনারা এর এই এই
বিষ্ণুর যেখানে মন্দির ওখানে যাবো,
হুম
জিনিসগুলা করে একদমই ঠিক করছেন না।
হঠাৎ করে আমার হাত থেকে থাল টাল উড়ে পড়ে গেল, পড়ে গিয়ে আরেক ভদ্রলোকের উপরে পড়লো নিজে নিজে,
নিজে নিজে।
আপনারা আপনাদের মতো ওদেরকে বাঁচতে দিন।
কোনো কারণ নেই। চারজন মানুষ যাচ্ছি, হঠাৎ করে থাল উড়ে গিয়ে আরেকজনের গায়ে।
হুম
হ্যাঁ, এবার যেদিন গিয়েছিলাম, হ্যাঁ, সেদিনও মানে যাওয়ার পরও পরের দিন সকালবেলা আমার যে
হুম
আপনারা আমাদের অ্যাবসেন্সে অনেক কিছু করেন, এখন করে দেখান।
লোকটা ছিল উনি বলছেন যে এসে নাকি আমার পাশে বসেছে, বসে আছে, উনি দেখছেন।
হুম
আমি ঘর থেকে বেরিয়ে গেছি সকালবেলা চা খাওয়ার জন্য,
আমরা চাই আপনারা
হুম
উনি এসে বলছেন যে দেখেছেন যে ঘরে বসে।
আপনাদের থাকার উপস্থিতিটা বুঝিয়ে এখান থেকে চলে যান,
আচ্ছা।
হ্যাঁ, ওরকম ধরনের প্রবলেম হয়েছে।
ওদেরকে বাঁচতে দিন।
হুম
আর সবসময় মনে মধ্যে ভয় ছিল যে হয়তো বাঁচবো না, মরে যাবো, হ্যাঁ, এরকম একটা ভয়।
আপনাদের কারণে ওনারা খুব তাড়াতাড়ি ওই ঘরটা রেডি করে ওই ঘরে চলে গেল, শুধু একমাত্র আপনাদের কারণে।
ঘরে সারাদিন যেমন তখন বাড়িটার ভিতরে ঢুকলেই একটা মানে সবসময় একটা মনে হতো ভয়, প্রচণ্ড ভয়, মানে ঘর থেকে রাতে বেরোতে পারতাম না, মানে এরকম অবস্থা হয়েছিল দুটো বছর মারাত্মক এফেক্টের।
ভয় ভয় এটাই এটাই। হুম
মানে এটা না কাউকে বলা যায়, না কেউ বিশ্বাস করবে। আজকাল দিনে মানুষ কেউ বিশ্বাস করে না, তবে আরে এগুলি আমি অনেককে বলেছি, এক দুজন বন্ধু বান্ধব, ওরা বলছে আরে এটা মানে
বিশ্বাস করো, বিশ্বাস করো।
যদি আপনারা আমাদের
মনের ভয়,
হুম
আশেপাশে থেকে থাকেন, আপনারা আমাদের সেন্সারটা জ্বালিয়ে দেখাবেন।
হ্যাঁ এগুলি এমন হয় না, এই না সে না। কিন্তু যেটা আমি ফিল করেছি, ফেস করেছি, সেটাই মানে শেয়ার করছি।
হুম
এটা যদি ফেস না করে
আপনারা কথা বলুন, কারণ
হুম প্রচণ্ড
আহ, কেউ বুঝতে পারবে না জিনিসটা, হ্যাঁ, কতটুকু এফেক্টেড।
প্রবলেম হচ্ছে আমাদের।
মানে আমার প্রাণ নিয়ে মানে দুদিন তিন দিন আমার উপরে অ্যাটাক হয়েছে।
আমরা চাই আপনারা এখানে না থেকে অন্যখানে গিয়ে থাকুন।
যেদিন আমার গলায় শ্বাস আটকে গেল, হ্যাঁ, ওই দিন রাত্রেবেলা দেখি গলার মধ্যে দাগ, দাগ মানে এরকম ধরনের দাগ,
ওদেরকে ওদের ছেলে, ওই দিন আপনি আমারে আমারে ছবি পাঠাইছিলেন ওই দাগগুলো।
হুম, দাগ গলা।
অ্যাকচুয়ালি উনি বিছনায় শোয়া ছিল, ওনাকে এমন মনে হয়েছে যে ঘুমের মধ্যে কেউ উপরে ওনারে গলা ধইরা এইভাবে উঠায় নিছে, বলতে পারবো।
ওদেরকে আর ডিস্টার্ব করবেন না। মানে কি করে উঠেছে আমি নিজে বলতে পারবো না, ঘুমের মধ্যে রাত দুটো বাজে।
হুম। তারপর গলার মধ্যে।
তারপরে আমি ওই ঘরে আমার মা বাবা যে ওটা ওটি ঘটনা হওয়ার পরে বা কিছুক্ষণ পরে ওই ঘরে মনে হলো আমার মা বাবা দুজনে কথা তর্ক করছে, কথা কাটাকাটি হচ্ছে, হ্যাঁ, আওয়াজ পেয়েছি।
হুম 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 হুম
মানে আমি তো আমার মা বাবার গলা চিনি, শুধু আমি না, আমার বাড়িতে আরও যে দুজন ছিল ওরা আওয়াজ পেয়েছে।
হুম আচ্ছা।
ইভেন এরকমও হয়েছে যে সন্ধ্যাবেলা আমি আসছি সাড়ে সাতটা আটটার দিকে অফিস থেকে, হ্যাঁ, তো ওরা ভাবছে আমি এসেছি, বিলে আওয়াজ হয়েছে, খুলে দেখি কেউ নেই।
হুম হুম কেউ না।
কিছুক্ষণ পরে আমি এসেছি।
হুম আবারও আপনাদেরকে নমস্কার জানাই।
ইভেন বাবা যে মানে হেঁটে যাচ্ছে বাড়ি থেকে, আগে যেরকম হেঁটে যেত সেরকম ধরনের মানে চটির আওয়াজ, কিন্তু গিয়ে দেখি কেউ নেই, কিন্তু কেউ হেঁটে বেরিয়ে গেল।
হুম আমরা চাই আপনারা আপনাদের উপস্থিতি একবার বোঝানো যাবে, কারণ আপনাদের সাথে কথা বলার জন্য আমরা যে জায়গার মধ্যে আপনারা ছিলেন, আরেকদিন যে আরেকটা ঘটনা শুনলাম, আপনার মেয়ে কইতেছিল যে আমাকে দাদু ভাই ডাক দিয়েছে, এমন একটা আমাদের যদি থেকে থাকেন আমাদের সেন্সার সহ আমাদের মিটার মধ্যে সিগন্যাল দিয়ে দেখেন।
আমরা রেখেছি। হ্যাঁ, ও সবসময় দেখতো, হ্যাঁ, যে দাদু এসে ডাকছে, দাদু এসে বলছে। তো একদিন যেদিন এ করেছে, আমি বললাম আমার মেয়েকে তুমি বলো তোমার দাদুকে যে দাদু তুমি বা যেখানে গেছো ওখানে চলে যাও, ঠাকুমার সাথে ওখানেই থাকো,
আপনারা কি আছেন আমাদের আশেপাশে? হুম হুম কেউ কি আছেন? হুম
আপনি বা আপনার কেউ যদি থেকে থাকেন
হ্যাঁ, আমরা ভালো আছি, তুমি ইয়ে করতে হবে না।
হুম
তাহলে এই মোশন সেন্সারটার সামনে গিয়ে দাঁড়ান, তাহলে যদি আপনার কেউ থেকে থাকেন তাহলে এটা ধরবে।
ও কিছুক্ষণ পরে হঠাৎ করে ঘুমের মধ্যে কেঁপে উঠলো। ওঠার পরে আমি জিজ্ঞেস করলাম কী হয়েছে, বলে দাদু এসে বলছে যে বোন তোমাকে আমি দেখতে আসছি।
তো আপনার উপস্থিতি সেভাবে আপনি বোঝাতে পারেন।
হ্যাঁ, এরকম
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি কথার মাধ্যমে বিভিন্ন বার্তা হিসেবে কথা বলতে চান ইশারার মাধ্যমে, সেটাও আপনি করতে পারেন।
ধরনের মানে এটা অ্যাকচুয়ালি কেউ লোক, একটা লোক যখন জীবিত থাকে তখন তোমার আত্মীয় থাকে,
হুম
তো যদি আপনি একজন থেকে থাকেন তাহলে একটা লাইট জ্বালিয়ে দেখান,
মারা গেলে পরে সে আবার অপোজিট হয়ে যায়, শত্রু হয়ে যায়।
অপোজিট অপোজিট হয়।
তখন নিজের কাছে নিজেই খারাপ মানে ভয় লাগে কোনো।
হুম
আমি সারাদিন যেমন থাকতাম, আমি আমার মিসেস দুজনেই যতই থাকতাম বাড়িতে আসলে মানে ভয় করতো।
আর যদি একের অধিক কেউ থেকে থাকেন তাহলে পাঁচটা লাইট বা তিনটা লাইট জ্বালিয়ে দেখাতে পারেন।
হুম হুম
হ্যাঁ, তার জন্য আমি বাড়িতে ক্যামেরাও লাগিয়েছি, সিসি ক্যামেরা, কিন্তু ক্যামেরা তো কিছু ধরা পড়েনি,
একের অধিক আছে না, একজন থাকলে একটা লাইট জ্বালিয়ে দেখান, একের অধিক থেকে থাকলে
হুম হ্যাঁ,
কিন্তু ঘটনা হচ্ছে।
আপনি আপনারা তিনটা লাইট জ্বালিয়ে দেখাতে পারেন বা পাঁচটা লাইট জ্বালিয়ে দেখাতে পারেন।
আরেকদিন ক্যামেরার মধ্যে যে একটা ফুটেজ পাঠাইছিল, হঠাৎ করে সেটা ভূমিকম্প আসার মতো নড়ে উঠলো যে।
হ্যাঁ, আমি আমি দুপুরে শুয়ে আছি সাড়ে তিনটে তিনটে নাগাদ, এই ধরুন বাৎসরিক কাজ বাজ কিছুদিন আগে হঠাৎ করে আমার খাটটা লড়ছে, কেউ নেই, খাটটা এরকম লড়লো, আমি উঠে ঘর থেকে বেরিয়ে গেলাম লাইটটা অফ করে।
হুম আমরা চাইবো আপনারা এই প্রবলেমটা থেকে টোটালি ওদেরকে মুক্তি দেন। আপনারই ছেলে, আপনারই মেয়ে। আমরা চাইবো আপনারা আজকের পর থেকে কোনো ধরনের, আমরা যেভাবে আপনাদেরকে ডাকছি তারপর আপনারা হয়তো এখানে থেকেও সাড়া দিচ্ছেন না, আমরা চাই আপনারা আর কোনোদিন যাতে এই পরিবারকে ডিস্টার্ব না করেন।
হুম, প্রায় দিনই খাটটা লড়তো।
যদি এমন হয়ে থাকে আমাদের একটি সিগন্যাল দিয়ে দেখেন যে আপনারা আপনারা আজকের পর থেকে ওদেরকে ডিস্টার্ব না করবেন ভেবে দেখেন, একটি সিগন্যাল দিয়ে দেখেন।
হ্যাঁ, ইভেন অন্য কেউ আসলে ওটা ফিল করতো না, শুধু আমাদের ঘরের লোক যারা থাকতাম তখনই ফিল করতো। আদার্স কেউ আসলে কেউ বুঝতেও পারবে না যে কি আছে না, কোনো প্রবলেম নেই।
হুম। তো যাই হোক, আমরা তো অনেকদিন ধরে এই জিনিসটা শুনতেছি আর আমরা অনেকবার ইনভেস্টিগেশন করছি।
তারপরে বিষয়টা হলো সেই ঘরটা, এটা সব কিছু প্যারানর্মাল অ্যাক্টিভিটি ঘটে।
আজকে আমাদের সেই সুযোগটা এসছে যে দর্শকদেরও দেখাতে পারবো।
ওনারা এখনও সব ধরনের মানে ওনাদের ওনাদের বাবার আওয়াজ, বিভিন্ন ধরনের যারা ইউজ করতেন ঘরগুলো এখনও
তো যারা বিশ্বাস করে তারা করে, যারা করে না তারা করে না। কিন্তু যাদের সাথে এই ঘটনাগুলো ঘটে তারাই বুঝে এটার কষ্ট।
তো জিনিসটা বিভিন্ন প্রবলেম আছে সমস্যা নেই।
মানুষ আসলে যেই পরিমাণ তোমাকে ডিপ্রেশনে দেখেছিলাম এই ব্যাপারটা নিয়ে, মানুষ আসলে ওই ডিপ্রেশনে যায়। কেউ যদি কারোর উপরে অ্যাটাক করে, কোনো মানুষ কেউকে মেন্টালি হ্যারাসমেন্ট করছে বা মারছে, সেইভাবে এই একটা মানুষ এমন ডিপ্রেশনে যায়।
ও
কিন্তু আপনি এই বিষয়টা নিয়ে, এই প্যারানর্মাল বিষয়টা নিয়ে এত ডিপ্রেশনে গিয়েছেন, সেটা আপনি বুঝছেন, আমরা বুঝতেছি যারা আমরা ইনভেস্টিগেশন করেছি। আর যারা না জেনে না বুঝে এই জিনিসটাকে অ্যাভয়েড করে তারা কিন্তু আসলে আসলে তারাও ভুল না, কারণ তাদের সাথে এমন কোনোদিন কোনো ঘটনা ঘটেনি। তো যাই হোক, আমরা আজকে প্রোগ্রাম করবো, রাতে লাইভ করব, দেখবো কোনো কিছু আছে কিনা। আর যেটা লাস্ট টাইম পেয়েছিলাম চেষ্টা করবো ওই জিনিসগুলো বের করার।
সেটা কি রেসপন্স দিতেছে না, আমরা সামনে আইতে দিতেছে না, ওই দিছে একবার।
তো যাই হোক, ধন্যবাদ। এটা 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 লাগতেছে, এটা শিওর আমি এটা লাগতেছে।
রেসপন্স কি বেশি দিতেছে নাকি? হুম, কোনটা দিছে?
এটা এটা এটা
এটা না এই দরজা? ইয়ার এইখানে আবার সিগন্যাল দিছে।
শিওর শিওর।
ও এটাই তো
এটাই হ,
না লাগছে।
আমার গায়ের পশম খারাপ গেছে।
হুম
বাতাস দিতেছে।
এই দেখো, শুনি গায়ের পশমটি দেখছেন কি হয়ে গেছে? এই দেখো, হাওয়া না,
হাওয়া হাওয়া হইতেছে।
দাদা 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 বসুন।
আমার আমার শরীর কাঁপ দিয়ে লাগছে। লগে লগে ক্যামেরাটা দিকে ঘুরেছি, লগে লগে সেকেন্ডে।
আমি তো বলছি আমার বাড়ি দিয়ে লাগছে, আমি বলছি আমার কেন বাড়ি দিতেছে।
হ্যাঁ, আমার আমার কেমন লাগে জানো নি? আমার কেমন লাগে, আমি তো পেছনে না, তুমি তো আমার এই সাইডটার মধ্যে,
এই দেখো,
আমি তো এদিকে দাঁড়ান না, এই জায়গাটা দাঁড়ান না, আমি আমি তো এদিকে নাই আমি।
মানে এমন লাগছে যে কিছু একটা আমার ঠিক কানের কাছ দিয়া একটা মানে একটা আওয়াজ লগ লগ সাউন্ড হয়েছে, করে যখন উঠছে, আমি মাথা ঘুরাইতে ঘুরাইতে দেখি ধুপ করে জানা গেছে।
লগে লগে তো আমি ঘুরেছিলাম ক্যামেরাটা, গায়ের পশম টসম দাঁড়ায় গেছে আমার।
তোমার তোমার ইয়াটা এই অন্য
হ, এটা অন চলতেছে।
এই সিস্টেমটা দেখি মনে করতেছে এখান থেকে কিছু একটা পাওয়া যাবে, আর আর বেশি কিছু একটা পাওয়া যাবে।
গরম রে ভাই, মশার যন্ত্রণা তো দাঁড়ানোর মতো সম্ভব না, জ্বর উঠে যাবো যেই বাইরে কামড়াইতেছে মাথায়।
এখানে করণ তো যাবো, কারণ তারা তো সামনে আর কিছু করতেছে না, তারা তো পিছনে করতেছে যা করণের। সামনে যদি করতো তাহলে একটা কথা ছিল।
সামনে তো কোনো নর্মাল একদম সিগন্যাল দিছে না গেলে।
দাদা আপনি সিগন্যালটা বেশি বেশি করতে একটু চালায় যান, দেখেন কি হয়।
হ্যাঁ,
আমরা আর আমরা আর কতক্ষণ করতেছি তাহলে দাদা? এটা পাঁচ মিনিট ঠিক আছে, পাঁচ মিনিটে দেখাবেন।
পাঁচ মিনিট, পাঁচ মিনিট তুমি দুজনে পেছনের দিকে। হ্যাঁ,
বাবা
এইভাবে এইভাবে আমরা কি লেগে বই যায় না।
তুমি ভয় লাগাইছো কি লিগা? তুমি কেন ভয় লাগাইছো বাবা?
কি সাউন্ড হয়েছে?
তারপরে আমি বাড়ি দিয়েছে।
হ্যাঁ, কোন হয়েছে আমরা এটার মধ্যে?
হ্যাঁ, দরজা দরজা দরজা, এটা না এটা না এটা না, সামনের দরজাটা, সামনের দরজাটা,
এটা না, এটা না,
কোনটা? ওই হে দরজা, ওই হে দরজাটা
ওই হে হে দরজাটা, হে দরজাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইবার কেউ আওয়াজ করছে।
এদিক থেকে গেছে না।
হ্যাঁ, এই দরজাটার থেকে আইছে, এই দরজাটার থেকে।
হ্যাঁ, এটা না, এটা
এটা এটা দুইবার আওয়াজ হয়েছে, এটা না এটা কইতে পারতাছি না, কারণ দুইবার আওয়াজ হয়েছে এটার থেকে। সেটা হইব তাহলে।
মানে কাঁপা উঠছে এরকম লাগছে।
দাঁড়াও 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 দাঁড়াও। কি টাইট তো
আমার আওয়াজ দেখুন, আওয়াজটা আইসে এদিক থেকেই, এটার থেকে আওয়াজটা আইসে, কোথ থেকে আওয়াজটা আইসে কইতে পারতেছি না।
হ্যাঁ,
গ্রিল
লাস্টের যে আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, লাস্টের যে আওয়াজটা হচ্ছে আপনারা কি শুনতে পেয়েছেন কিনা?
হ্যাঁ না,
একটু গিলের আওয়াজ, এটা গিলের আওয়াজ স্পষ্ট শোনা গেছে। হ্যাঁ,
এই কষ্ট
স্যার দুটা বাড়ি দাও। না এটা না, এটা না, আমি যেটা করছি এটাই।
না তো এটা না, ঠ্যাং ঠ্যাঙে শব্দ।
দরজার ভিতরে ট্যাং ট্যাঙে আওয়াজ করছে,
এই বুঝি না এটা এটা
এই আপনারা একটু কমেন্ট করে জানাবেন আওয়াজটা কি এইরকম ছিল কিনা, আমরা নিজেও বিশ্বাস করতে পারতেছি না এমন একটা আওয়াজ হয়েছে কিন্তু।
হ্যাঁ বুঝি না এটা ওই গেটে আমি একদম বলছি কাজ
ঘাম ছুড়ে লেতেছে। সেম সেম আওয়াজ, সেম সেম, বোঝা গেছে না অনেক দূরের থেকে।
হ্যাঁ, কিন্তু আওয়াজটা বোঝা গেছে যে অনেক দূরের থেকে, বোঝা গেছে নি?
হ্যাঁ হ্যাঁ,
আওয়াজটা বোঝা গেছে অনেক দূরে।
আচ্ছা, কন্টিনিউ কি করবো আরো নাকি?
কন্টিনিউ তো করতাম তো মশার যন্ত্রণা তো ভাই দাঁড়ানোর মতো সুযোগ সুবিধা নেই।
তুমি যতবার ডাক দিতেছিস না অক্ষণে অক্ষণের সময় এই টাইমটা
ততবারই
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি কও দাদা যে আমরা আজকেই লাস্ট তোমার সাথে কথা বলতে আইছি আমরা, আর কোনোদিন আমরা ডিস্টার্ব করবো না।
হুম হুম বাবা
আর একটু ফিরে আসুন না, বাস।
আজকেই লাস্ট হয়েছে তোমার সাথে কথা কইতে, আর কিন্তু তোমার লগে আর কেউ আমরা কথা কইতাম না। আর আজকের পর থেকে আমরা কেউ তুমি আর ডিস্টার্ব করবো না, বারবার না করে দিলাম। আজকের পর থেকে তুমি কিন্তু আর আমরা ডিস্টার্ব করবো না। আমি জায়গায় কাজ করে এসেছি ওইখানে তোমার মুক্তি দিয়েছি, ওইখানে যাবে। আজকের পর থেকে তুমি কিন্তু একদম আর ডিস্টার্ব করবো না। বাবা বাবা বাবা, তুমি তো আজকের পর থেকে আর কোনো ডিস্টার্ব করবে না,
কি হয়েছে?
বারবার করে দিলাম।
কও যে আমরা আর কোনোদিন আমরা কথা কইতে আইতাম না তোমার সাথে, তোমরা আর কোনোদিন আমরা ডিস্টার্ব করবো না।
আমরা আর কোনোদিন তোমার লগে কথা কইতে আইতাম না, আজকেই শেষ। তোমার কোনো আক্ষেপ থাকলে বা কোনো কিছু থাকলে কইতে পারো, লাইট জ্বালায়া কইতে পারো যে তোমার কি সমস্যা কিনা। তোমার কোনো প্রবলেম হইতেছে? তোমার কি কোনো প্রবলেম হইতেছে?
দাঁড়ানোর মতো না।
তোমার কোনো প্রবলেম হইতেছে কি? তুমি একটা সাউন্ড করে দেখাও, তোমার কোনো সমস্যা হয়ে থাকলে।
এই ভাই,
সাউন্ডটা কি শুনছো নি? সাউন্ডটা
হ্যাঁ দাদা, এই দাদা সাউন্ড এসে তো একটা আবার এই গিলটার মধ্যে সাউন্ড হয়েছে।
সাউন্ড সাউন্ড করছে, সাউন্ড শুনছেন নি? এই গিলটার ভিতরে সাউন্ড আছে। হ্যাঁ হ্যাঁ,
কেউ কি আছেন আমাদের আশেপাশে? ও মাই গড,
কি
কেউ কি আছেন আমাদের আশেপাশে? বাহ, রেকর্ড হইতেছে তো না?
হুম হইতেছে।
কেন প্রশ্ন করবো?
তোমরা কেন এমন করতেছো? তুমি কোনো কারণ থাকলে জানাও। কি সমস্যা তোমাদের? দুইটা বছর ধরে তোমরা ঝামেলা করতেছো একের পর এক, কন্টিনিউ আমাদেরকে রাতে থাকতে দাও না, দিনের বেলা থাকতে দাও না। কি সমস্যা তোমাদের? কত কেন তোমরা এমন করতেছো? তোমাদের মনে কোনো ক্ষোভ থাকলে জানাও।
দুটাই সিগন্যাল, দুটোই সিগন্যাল।
তোমাদের কোনো সমস্যা থাকলে জানাও। তোমরা কে আসো এখানে, তোমরা কেন এমন করতেছো তোমরা জানাও।
প্রশ্ন হয়েছে তোমাকে কেউ মারছে
তোমরা কি কেউ মারছে? তোমরা কি কেউ মারছে না তুমি এমনি মার নর্মাল অসুস্থ হয়ে মারা গেছো?
এভাবে এভাবে জিজ্ঞেস করেন, যদি আপনাদের তোমার কেউ মায়েরা থাকে তাহলে দুইটা লাইট এরকম হ্যাঁ, সেন্সারটা জ্বালায় দেন।
বা সেন্সারটা চালিয়ে দেখো।
তোমাদের যদি কেউ, তোমার যেই আসো, তোমরা যদি কেউ মাইরা থাকে তুমি সেন্সারটা জ্বালায় দেখো বা দুই তিনটা লাইট জ্বালায় দেখো। যেই আসো এখানে, তোমার যদি কেউ মাইরা থাকে তুমি সেন্সারটা জ্বালায় দেখাও।
না, এভাবে এভাবে বলো, যদি কেউ মারা থাকে তাহলে চারটা লাইট দেখেন, যদি কেউ না মারা থাকে তাহলে একটা লাইট দেখেন।
যদি কেউ মাইরা থাকে তোমাকে, তাহলে তুমি চারটা লাইট জ্বালায় দেখাও।